আহা, আচ্ছা, যে পুরুষটা বাঁচে আছে স্বামী, এর বউ যদি মার্কেটে যা কাপড় কেনে, এর কচুর সাথে গলার দড়িতে মরা ভালো। কি আমাকে স্ত্রী বাজারত যায় না, আমরা বাঁচে নাই। আর তিরিশ বছর যদি মহিলারা বাজার করে বাংলাদেশে, একটা স্বামীর বাড়ির চাউল থাকবে না। দোকানের কাছে যায়, তখনই দোকানদারের সেলারম্যান কয়, আসসালামু আলাইকুম, কি মোশান, আসসালামু আলাইকুম আপা কেমন আছেন, কি চান? তখন এই মহিলাগুলো চিন্তা করে, চল্লিশ বছরের স্বামীর বাড়িতে ভাত পাক করে দিই, একটা দিন আমি আপনি করলো না, আপা করলো না, আর কি রে দোকানদাররা কি আপা কি চান, ওর কলজা শেষ। যখনই কছে আপা, অক লাগিছে ধাপা, কতক্ষণ? তখন করছে আমার একটু কাপড় নেবো। তোর দোকানের উপর দিক থেকে আছে ওই আপনার স্ত্রী, খালি সমানে ফেলে দিচ্ছে, সমানে ফেলে দিচ্ছে। আর দোকানত বল লাগানো আছে, মার্কারি বল, অল্প কালারের কাপড় সে ডিপ কালার দেখাচ্ছে। এই করে করছে চুরাশি টাকা, আপনি কিনলে চল্লিশ টাকা, আর বউ কিনার গেছে আপা শুনিছে চুরাশি। কতক্ষণ? চল্লিশ টাকার কাপড় যখন চুরাশি টাকা দেয় কিনে, আপনার সংসারের উন্নতি না অবনতি? হ্যাঁ, কি এমন স্ত্রী আছে আমাদের ওই দিক, কাপড় কম তাহলে স্বামীর মুখত ফিকা মারে। আপনার এই দিক বোধহয় নাই। হ্যাঁ, ও মায়েরা না কলজার কান্দে শুনবেন, কার মুখত কাপড় ফেলে দেন, কার জন্য আপনি মানুষের কাছে, অন্যের স্ত্রীর কাছে কোন স্বামীর আপনি বদনাম করেন, ধরে বলুন ঠিক কিনা? বহু স্ত্রী আছে, চার পাঁচ জনের বউ একখানটি হলে কয়, বউ আমার স্বামীর কথা কইস না, বউ দাতা টেটন লয়, কথায় কথায় পেটে। কি এমনও স্বামী আছে স্ত্রী মারে, মারে না? আপনার কি এমন দিন জবাবদেহি করা লাগবে, কেন মারলেন? আবার রসুল বলছেন যদি স্ত্রী আপনার বাধ্যগত না হয় তাহলে আপনি শাস্তি দিতে পারবেন, মারতে পারবেন, কিন্তু নয় ইঞ্চি মেসাক দিয়ে, কয় ইঞ্চি? নয় ইঞ্চি মেসাক দিয়ে মারা লাগবে, কোনো ডাল ব্যবহার করা হবে না, পান্টি। তবে বাংলাদেশে মহিলারা কপালে আর হালের পান্টি নেই, এখন টিলারের হ্যান্ডেল। হ্যাঁ কতক্ষণ এ হাল উঠে যারা বাঁচিছে, তাছাড়া আগে হালুয়া পান্টির পেটনি বেশি খাবে, চালর থেকে লিয়েই পেটে। হ্যাঁ কতক্ষণ? আহ আহা হা, আমার ভাইয়েরা, আল্লাহর নবী বলেছেন যদি স্ত্রী বেয়াদবি করে, তোমার আনুগত্য না করে, তাহলে তুমি প্রথমে তার দুটা আঙ্গুল দিয়া ঠোঁটের নিচমুড়া ধরো, নিচের ঠোঁট ধরে আসতে বলা লাগবে, নাসিম বেয়াদবি করো না, এই ঠোঁট ধরা লাগবে। তারপরে যদি না হয় তুমি নয় ইঞ্চি মেসাক দিয়া মারো। আগে মেসাকের ডাল ছিল নিমের খেজুরের ডাল, এখন মেসাক হচ্ছে প্লাস্টিকের ব্রাশ।
যে মেয়েটা ইটিস পিটিস খেলে, আপনার আনুগত্য করে না, পর্দায় থাকে না, এক যদি মেশাগলিয়া যদি পিট প্যাল লাগেন, ওই লাসপিয়ার কবি মরদটার ঢং নাই, যে কাম করেছি গোলের লাঠি লাগবি, তুই মেশাক লিচু গা কথা কয়। তারপরে আপনার স্ত্রী ঘুতো মারা যাবে না, সিহারায় মারা যাবে না, আল্লাহর নবীর নির্দেশ। আর আপনি দৌড়ে যায় গালত্তর মারেন, মুকুট ঘুষি মারে, হ্যাঁ না, যেগুলো মেয়ে মার খায় স্বামীর হাতে, ওরা ওই প্যান্ডেলত বসে থাকে করছে হুজুর আরানা কন হুজুর, রাত্রেও মারে হুজুর ল্যাপের মধ্যে। কথা কন। আহারে, স্ত্রী কি একটা নিয়ামত আপনার। আপনার স্ত্রী বাপের বাড়ি যদি পাঁচ দিন যা থাকে চল্লিশ বার ফোন করে কন আয় রে ভাত খেয়ে দিবি, তখন স্ত্রী কয় কে ওটি থাকলি তুই পিটিস, এখন থাক আন্দা খা। কতক্ষণ খা। আবার বহু স্বামী আছে স্ত্রী ওই বাপে বিয়ের সময় আপনার শ্বশুর ওই আপনার স্ত্রী দিয়েছে কানের জিনিস, বহু স্বামী আছে ব্লাব দেয় স্ত্রীর কানের জিনিস বেচা খায়। ওই মিশে কয় এ নাসিমা ইরির ধান হয়নি রে, আলু লাগামো টাকা নেয়, তে তুই আলু লাগানোর জন্য ওই সোনার কানের জিনিস ছয়নির বেচে দে, আমি আলু তুলে তো আটানি সোনার জিনিস বানিয়ে দেবো ময়না। এই মেয়ে মানুষ ময়না করলে যাতা খুশি হয় না। আর ওই পাগলি বোঝেনি কে তোকে ময়না করলো আর তুই ভুলে গেলু কি, যাহা ময়না কষে পরের দিন পান্তা খায় ওই কানের জিনিস খুলে বাটপারে হাতত দিয়েছে। আজ বারো বছর হচ্ছে, ছয় আট আনি তো দেওয়ার কথা, যে ছয় নি বেচা খাচ্ছে তাও দেয়নি। কি ওই স্ত্রীর কি দাম জানেন আপনি? ওই স্ত্রী যেদিন আপনি বিবাহ করে নিয়ে আসছিলেন, কালো হোক আর বাটা হোক আর অসুন্দরী হোক, হাত পাও বেলানের মতো ছিল। নতুন যৌবনের লাবণ্য আপনার স্ত্রী কত সুন্দর ছিল। এই স্ত্রীর সাথে দুর্ব্যবহার করে মারিয়া চড়ে ফিটে ফাটে না খেলে আপনি কল কাওয়ার কলজার মতো বানাচ্ছেন। বাজারের থেকে টেলিভিশন, যে দোকানত যাবেন সেই দোকানত নাটক, কি চা খাচ্ছে আর নাটক দেখছে, আর কতক্ষণ চা খাচ্ছে, এক ঘন্টায় এক কাপ চা খাচ্ছে, মিশে সুদ করে মিথ্যা টান দেয় আর ইঙ্গা দেখে, মানে খালি ওই দিকে দেখিচ্ছে। উনি কত যতক্ষণ চা থাকবি ততক্ষণ এই দোকানদার আমাকে বসে থুবি, সেই জন্যই চা পানি হয়ে গেছে তাও ফুরোয়নি। হ্যাঁ কথা কর। এখন ওই চা খাতে খাতে যেগুলো ম্যাডাম দেখিছে ওই টিভির মধ্যে, বাড়ির যা দেখে মশারি আলোক করে শোয়ার সময় দেখে কাওয়ার কলজে শুয়ে আছে, তখন ওই করছে এ চোখ দেখলে চোখ জ্বলে বাড়া কতক্ষণ।
তুই এখন বারান করলু মানে তুই বিয়ে করে আনার সময় তোর পাঞ্জাবির সাথে আঁচলের গেরো দিয়ে থুতুন না, কি কি মহব্বত করে তুই লিয়ালু, লিয়াছে দশ বছরে মারিয়া পিটিয়া বকে না খিলে ওষুধ শুদ্ধ এনে দেয় না। স্ত্রী বলেছে মাথা ধরছে না ওষুধ আনো, ওই মোট টাকা ফুরিয়া করছে, হাই রে মনে নাই। কতক্ষণ একটা মাথার তেল দিচ্ছেন না, ভালো ভালো তার সুযোগ সুবিধা দিচ্ছেন না, আদর নাই, যত্ন নাই, সালাম নাই, কালাম নাই, তার শরীর নিস্তেজ হয়ে গেছে। এখন এটা করছে তুই বাড়া, তোকে দেখলে চোখ আমার আগুন জ্বলে যায়। এখন কবু কে যে মেয়েটা বিয়ে করে নিয়ে এলেন আপনি, কি সুন্দর চেহারা ছিল, কালো হোক তাও হাত পাও গোলগালে ছিল, কথা ঠিক কিনা? একটা গরু ছত্রিশ মাসের দিন একটা গরু ওই কি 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 বড় বাড়ি বড় বাড়ি হাটত থেকে আধগারে একটা আরিয়া বিশ হাজার টাকাতে কিনে নিয়ে এসে খুদের ভাত, কিরমির ট্যাবলেট, তার ভুসি ফিট খিলে আপনি ষাট হাজার টাকাতে বেচে দিচ্ছেন। কথা কয় না বাড়ি। একটা গরু এক বছরে খুদের ভাত, ভুসি, তারপরে বিভিন্ন ফিট খিলে সেই রকম তাজা, আবার খাবার দেয় আর গরুর পেটের দিকে লারে, ময়না খা খা, কত কয় না কেন? একটা গরু ছত্রিশ মাসের দিন আপনি ছয় মাসের মধ্যে তাজা করলেন, আর আপনার স্ত্রী বিয়ে করলেন ভালো মেয়ে চোল, সেই মেয়ে মানুষটা না খিলে মারিয়া পিটিয়া সরিয়া থাপড়িয়া কাওয়ার কলজা বানাচ্ছেন। কেন গরু চোত মাসে গরু তারা হয়, আপনার বউ পড়ে হয় কে? হ্যাঁ কতক্ষণ? আপনার স্ত্রী পৌর হওয়ার একমাত্র কারণ আপনি স্ত্রীর ব্যাপারে দুর্ব্যবহার করেন, শান্তি দেন না, তাকে আদর দেন না, ভালোবাসেন না। মায়ের জাত এত নরম, তার যদি খেদমত করতে পারেন, ভালোবাসা দিতে পারেন, আপনার পায়ের তালুয়া চাটিয়ে দিবে। কোথায় বাড়ি বাপের? এই যে ইনি বিয়ে করেছেন, বাড়ি হলো সিরাজগঞ্জের কাজীপুর, বাড়ি বাপের বাড়ি, দাদার বাড়ি পাবনা, সেটিতে কাজীপুর এসে আসে, সেটি থেকে বিয়ে করে নিয়ে আসে। এই ধাইর খাতা জীবন শেষ করে দিচ্ছে, কথা ঠিক কিনা? আর আমি এদের সভা করে যাচ্ছি, কাল যাচ্ছি, আজ আজ সারাদিন আছি, তাতে জীবন আমার ফাটিয়ে যাচ্ছে। আমার আমার ওয়াইফ বাপের বাড়িতে গেছে, বুঝছেন? তে আমাকে করছে আমি যাবো, আমি যাও। তো বেটা গাড়ি দিয়ে নিয়ে যা তুলে থুয়ে এলো। আমাকে আমি বললাম তাহলে দুপুরে ভাত আমি কি করব? বলতেছে আমি চাল পালি পাতিল রেখে গেছি আর গুছির মাছ কুটে থুয়ে গেছি, আপনি একটা পেঁয়াজ কাটে এই গুছির মাছ তেলানি দিয়ে আলু ছিলে থুয়ে গেছি, আপনি তরকারি পাক করে খাবেন। এখন ওই ভাত তুলে দিছি, দেওয়ার পর ওই ওই আপনার তরকারি পাক করার আগে পাতিল তেল দিয়ে ওই পেঁয়াজ দেওয়া লাগে না, দিলে আর কি দিলে আর, তারপর তো আলু তেলানি দেওয়া লাগে মাছ। আমি অত বুঝবার পারিনি যে পেঁয়াজের এত ঝাল। আমি চোখ মেলে বটির কাছে চোখ দিয়ে করে ছিলে পেঁয়াজ কাটিচ্ছি, সাহা কাটতে লাগছি, পেঁয়াজের রস চোখত পড়ে আমার নাকের সিগান চোখের পানি একখানটি।
এখন এই চোখ ডলতে ডলতে চুলার জাল জ্বলিচ্ছে, যাহা পাতিল তেল দিছি আগুন ধরে গেছে। হাই রে সর্বনাশ! এখন আমি তো জীবনী প্রেক্ষাপট দেখিনি, পাতিলত আগুনকে আগুন আছে নিচে, তাই মোটু উপরে উঠছে। হাই রে বিপদ! আমার এক ভাবি আসছিল ওই পারে, আমি বললাম বু এই পাতিলত আগুন ধরতে কি কর্ম করতে, তাড়াতাড়ি ও লাঠিটা পারলে ফেলে দাও। আমি বিপদ, আমি আর করি কি, আবার পাতিল ফেলে দেন, ওইটি তেল নষ্ট। আবার সে পাতিল নিয়ে এসে তুলে দিয়া তখন করছে না বেশি তাতা হবে না। তাহলে কোন এই মা বোনেরা আপনার কতদিন হলে ভাত আনতে দিচ্ছে আপনার স্ত্রী, কোনোদিন কি পাতিলত আগুন ধরছে? আর আমি একদিনে পাতিলত আগুন ধরছে, চোখ দিয়ে পানি বাড়াচ্ছে, লাখ দিয়ে চিকেন বাড়াচ্ছে। হ্যাঁ কথা বল না পারে ওগুলো তরকারি আনতে বাদ দিয়ে মুড়ি ভিজে খায়, সেই দিন আমি কাটা দিই। কথা কন, স্ত্রীর যে কি দাম, যার বউ মরিছে তাই বুঝতে পারছে হারে হারে। বউ না বলে, বউ না বলে স্ত্রীর দাম কেউ বোঝে না। বউ বাঁচে আছে, আলু ভাতে লবণ কম আছে, ধারিয়ে থাপ্পড়, তরকারির ঝোল নাই, মারছে কিল। খালি বউ মরে দেখেন কি হয়, কি হয়। ওই স্ত্রী আজ থেকে যাদের স্ত্রী বাঁচে আছে, আপনারা বাড়িতে যা সালাম দেবার পারবেন? কারা কারা হাত তোলেন তো দেখি। হ্যাঁ, যার যার বউ নাই তারকে বউ হলে সালাম দেবেন। আল্লাহ আকবার, আল্লাহ আকবার, মারহাবা। ওই যে কালা সোলো হাত তুলছে রে, ওই কালা সোলো হাত তুলছে, করছে হুজুর বউ হলে আমিও সালাম কি দেবো। আল্লাহ আকবার, আল্লাহ কবুল করুক, ধরে কোন আমিন। স্ত্রী সালাম দিয়ে আপনি একদিন একটা মুচকি হাসি দিবেন, আপনার এক লক্ষ টাকার পুরস্কার ওই স্ত্রী পাবি। মেলা স্বামী আছে, স্ত্রীর কাছে গেলে মুখত হাসি নেই। আমাকে একদিন এক যুবক বলছে, হুজুর আমি এই যে আমি এই যে মেক্সি দিই, ব্লাউজ দিই, কসমেটিক দিই, সব দিই, আমার স্ত্রী কেমন আমাকে দেখলে হাসে না। কি কি যন্ত্রণার কথা, হাসে না। আমাকে আমি বললাম যে এই উত্তর কি এটি দেবো না সবাত? কইতে সবাত আমার নাম কর না দেন, আপনি দিবেন দেন। আমি অন্য শোনেন, আচ্ছা আমাকে প্রশ্ন করছে স্ত্রীকে এত কিছু দিই কসমেটিক, তাও আমার কাছে হাসে কথা কয় না, এর কারণ কি জানেন? তখন আমি কোনো স্বামী দেখা লাগবি, স্বামী হাসে কথা কয় কি না। স্বামী যদি হাসে স্ত্রী হাসতে বাধ্য। তখন ওই ছেলে করছে, হুজুর তাহলে আমি হাসি কি হাসি না কেমনি জোপামো? তখন আমি কোনো আপনি একটা আয়না কিনবেন, আয়না কিনে বউয়ের সাথে যখন কথা কবেন হাসিচ্ছেন নাকি আয়না দেখবেন। কি রে জাহাঙ্গীর ভাই?